বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দেখাবো আপনার জমিটি আপনি কিভাবে নিজে নিজে পরিমাপ করতে পারেন নকশা থেকে। এটি হলো ফিট স্কেল। ফিট স্কেলের এই ম্যাপটি 16 ইঞ্চি স্কেলের প্রস্তুতকৃত। যে ম্যাপটি 16 ইঞ্চি স্কেলের প্রস্তুত, সেই ক্ষেত্রে এই ফিট স্কেল অথবা 330 স্কেলের প্রত্যেকটি দাগ একটি দাগ থেকে আরেকটি দাগের দূরত্ব হবে 10 ফিট। এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, একটি দাগ থেকে ফিট স্কেলের একটি দাগ থেকে আরেকটি দাগের দূরত্ব হলো 10 ফিট। আপনি ফিট স্কেলে নকশা থেকে মাপ তোলার জন্য আপনি ডিভাইডার দিয়ে মাপ তুলতে পারেন অথবা আপনি সরাসরি স্কেল দিয়ে মাপ তুলতে পারেন। আপনার যদি ভালো একটু আইডিয়া থাকে এই ফিট স্কেল সম্পর্কে, তাহলে আপনি সরাসরি ফিট স্কেল দিয়ে আপনার জমির পরিমাপটি আপনি বের করে নিতে পারেন।
একটা ডিভাইডার দেখান।
যদি আমরা ডিভাইডার দিয়ে এটা দেখি, এটার পরিমাপটি এখানে আসছে, প্রত্যেকটি দাগ 10 ফুট করে হলে এখানে দাগ গিয়েছে 29টি, তাহলে প্রত্যেকটি দাগ 10 ফিট করে হলে 29টি দাগে 290 ফিট। একইভাবে আমরা স্কেল দিয়ে বাকি দাগগুলো পরিমাপ করে রেখেছি। আপনি এটা গড় করে আপনি বের করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে সূত্রটি হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমাদের দৈর্ঘ্য পেয়েছে আমরা, প্রথম দৈর্ঘ্যটাকে আমরা নিতে হবে 290। যদি আপনি এটি গড়ে করে থাকেন, ভাগ 2 সমান সমান 120 যোগ 102 ভাগ 2 সমান এখানে 300, 102, 120, 102 প্লাস 120 ভাগ 2, 111। 300 গুণন 111 সমান সমান ইন্টু 300, 33,300 বর্গফুট। বর্গফুট থেকে আপনি শতাংশে নেবেন হলো 435.6 দিয়ে ভাগ দিলে আপনার শতাংশ চলে আসবে 76.4462 শতাংশ। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এইটা কিন্তু রেজাল্ট একুরেট না। আপনি একুরেট রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অসমকোণী অথবা বিষমবাহু ত্রিভুজের মাধ্যমে আপনাকে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি কোনটি এইভাবে তৈরি করতে পারেন অথবা এইভাবে তৈরি করতে পারেন।
328।
আমাদের এটি হলো 328 ফিট। এভাবে আপনি এই কোণটি 328 ফিট কিন্তু এই ত্রিভুজের জন্য এবং এই ত্রিভুজ দুই ত্রিভুজের জন্য এটি প্রযোজ্য। আপনি অসমকোণী ত্রিভুজের মাধ্যমেও আপনি আপনার জমির ক্ষেত্রফল যখন বের করবেন তখন এটি সম্পূর্ণ নিখুঁত ফলাফল আসবে। ধন্যবাদ সবাইকে।